আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি Khamarer Proja নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ রিদওয়ান খন্দকার। দর্শক বন্ধুরা, আজ আমি একটি ভিন্ন রকম ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা হয়তো হাঁস মুরগি, গরু, মহিষ, ছাগল বা পাখি কবুতরকে ওষুধ খাওয়ান, বুঝেন না কোন ওষুধটি কী কাজ করে, কোন সময় কোন ওষুধটি ব্যবহার করতে হবে। তেমন একটি ঔষধ এটিভেট, এটি কেন খাওয়াতে হয় তা নিয়ে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তার নিচ থেকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন। ব্যাকটেরিয়া বৃদ্ধি সাধনের জন্য প্যারা অ্যামাইনো বেনজোইক অ্যাসিডের পিএবিএ প্রয়োজন হয়। এই অ্যাসিড ব্যাকটেরিয়া সংশ্লেষণ করে অথবা তার পরিবেশ থেকে পায়। এই পিএবিএ প্রথমে ডাইহাইড্রোফলিক অ্যাসিড ও পরে টেট্রাহাইড্রোফলিক অ্যাসিডে রূপান্তরিত হয়। এই টেট্রাহাইড্রোফলিক অ্যাসিড কোফ্যাক্টর হিসেবে কাজ করে, নিউক্লিক অ্যাসিড সংশ্লেষণ করে। সালফানোমাইড প্রথম পর্যায়ে পিএবিএকে ডাইহাইড্রোফলিক অ্যাসিডে এবং ট্রাইমেথোপ্রিম দ্বিতীয় পর্যায়ে ডাইহাইড্রোফলিক অ্যাসিডকে টেট্রাহাইড্রোফলিক অ্যাসিডে রূপান্তরিত হয়ে বাধাদান করে, ফলে নিউক্লিক অ্যাসিড তৈরি হয় না, পরিণামে ব্যাকটেরিয়া মারা যায়। ক্লেবসিলোসিস, সালমোনেলোসিস, ফাউল কলেরা, আন্ত্রিক প্রদাহ, ইনফেকশাস করাইজা, দীর্ঘমেয়াদী শ্বাসতন্ত্রের রোগ, মাইকোপ্লাজমোসিস এবং দ্বিতীয় পর্যায়ে সংঘটিত স্নায়ুতন্ত্রের রোগ। এছাড়া ভাইরাসজনিত রোগ যেমন রানীক্ষেত, পক্স ইত্যাদি ক্ষেত্রে দ্বিতীয় পর্যায়ের ব্যাকটেরিয়া গঠিত সংক্রমণ প্রতিরোধে ব্যবহার্য। এক মিলি দুই লিটার খাবার পানিতে মিশিয়ে চার থেকে ছয় দিন খাওয়াতে হবে। সালফাডায়াজিন সালফানোমাইড গ্রুপের বিস্তৃত বর্ণালীর একটি অ্যান্টিবায়োটিক। এটি ডিহাইড্রোফোলেট রিডাক্টেজ এনজাইমের কার্যকারিতায় বাধা প্রদানের মাধ্যমে ডিএনএ সংশ্লেষণে বাধা প্রদান করে। সালফাডায়াজিন এবং ট্রাইমেথোপ্রিম একত্রে সানজিস্টিক ক্রিয়া প্রদর্শন করে। নির্দেশনা: জীবাণুঘটিত রোগসমূহ যেমন colibacilosis, salmonellosis, fowl typhoid, fowl cholera, আন্ত্রিক প্রদাহ, ইনফেকশাস করাইজা, দীর্ঘমেয়াদী শ্বাসতন্ত্রের রোগসমূহ, মাইকোপ্লাজমোসিস ইত্যাদির চিকিৎসা নির্দেশিত। এছাড়া ভাইরাসজনিত রোগে দ্বিতীয় পর্যায়ে ব্যাকটেরিয়াগত সংক্রমণ প্রতিরোধ ও চিকিৎসায় কার্যকর। এই সাসপেনশনটি পোলট্রিতে শ্বাসযন্ত্র, গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল, মূত্র এবং প্রজনন সংক্রমণে ব্যবহৃত হয়। এটি গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া, গ্রাম নেতিবাচক ব্যাকটেরিয়া এবং হাঁস মুরগির মাইকোপ্লাজমা দ্বারা সৃষ্ট বিভিন্ন সংক্রমণের চিকিৎসা এবং প্রতিরোধের জন্য ব্যবহৃত হয়, যেমন ক্লেবসিলোসিস, সালমোনেলোসিস, প্লোরম রোগ, ফাউল টাইফয়েড, পোস্টোরেলোসিস বা ফাউল কলেরা, গ্যাস্ট্রোএন্টারাইটিস, দীর্ঘস্থায়ী শ্বাসযন্ত্রের সংক্রমণ, সিআরডি এবং ভাইরাল রোগের সেকেন্ডারি সংক্রমণ। অন্যান্য অ্যান্টিবায়োটিক এবং কেমোথেরাপিউটিক এজেন্ট যখন প্রতিরোধের বিকাশের কারণে কার্যকর হয় না, তখনও এই সাসপেনশন ব্যবহার করা হয়। এটিভেট কবুতর ও পাখির ফাউল টাইফয়েড, কলেরা, সংক্রামক করাইজা, মাইকোপ্লাজমোসিস বা সিআরডি ইত্যাদি দ্বারা সংক্রমণ রোধে ব্যবহৃত হয়। এছাড়া দ্বিতীয় স্তরের ব্যাকটেরিয়াজনিত রোগের পরে রানীক্ষেত, গামবুরো ইত্যাদি প্রতিরোধ করা যায়। ঔষধের নাম এটিভেট। ওষুধের ধরন oral suspension. নির্দেশিত প্রাণী পোলট্রি, গবাদি পশু ও মাছ। মূল উপাদান ও পরিমাণ প্রতি মিলিয়ে রয়েছে সালফাডাইজিন বিপি চারশো মিলিগ্রাম ও ট্রাইমেথোপ্রিম বিপি আশি মিলিগ্রাম। প্রতি নির্দেশনা সালফানোমাইড এবং ট্রাইমেথোপ্রিম এর প্রতি সংবেদনশীল পাখিতে এবং যকৃৎ ও বৃক্কীয় সমস্যা আছে এমন পাখিতে প্রতিনির্দেশিত। সতর্কতা ও সাবধানতা যকৃতের রোগে আক্রান্ত পশু পাখিতে সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণ ক্রিস্টালুরিয়া, রক্তমিশ্রিত মূত্র এবং বৃক্কীয় টিউবুলে প্রতিবন্ধকতা দেখা দিতে পারে। বিরল অতিরিক্ত মাত্রায় দীর্ঘদিন ব্যবহারে মূত্র তলানি আকারে জমতে পারে। গর্ভবতী ও দুগ্ধদানকারী পশু এবং ডিম পাড়া মুরগিতে ব্যবহার জানা যায়নি। ওষুধের মিথস্ক্রিয়া ওষুধের সাথে অ্যান্টাসিডের সাথে একত্রে ব্যবহারে সালফানোমাইডের কার্যকারিতা হ্রাস পেতে পারে এবং ডাইউরেটিক্স রক্তের অণুচক্রিকার পরিমাণ বাড়িয়ে দিতে পারে। খাবার অন্যান্য সাথে জানা যায়নি। মাত্রাধিক্য, পরিপাকতন্ত্রের সমস্যা, বমি, ডায়রিয়া ইত্যাদি, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের বিষণ্ণতা, মুখ ফুলে যাওয়া, অস্থিমজ্জার ক্ষতি ইত্যাদি প্রভাব পরিলক্ষিত হয়। প্রত্যাহারকাল পোলট্রি, মাংস। এই ওষুধ সেবনের পর পাঁচ দিন পর্যন্ত মাংস খাওয়া যাবে না। প্যাক সাইজ ষাট মিলি, পাঁচশো মিলি ও এক লিটার প্লাস্টিক বোতল। উৎপাদনকারী প্রতিষ্ঠান দি acme ল্যাবরেটরিজ লিমিটেড। বাজারজাতকারী প্রতিষ্ঠান the Acme Laboratories Limited. Dose, প্রয়োগ মাত্রা, ব্যবহারের নিয়ম। ওষুধ প্রয়োগের পথ শুধুমাত্র মুখে খাওয়ানোর জন্য। পোলট্রির ক্ষেত্রে এক মিলি পাঁচ লিটার খাবার পানিতে মিশিয়ে চার থেকে ছয় দিন খাওয়াতে হবে অথবা রেজিস্টার ভেটেরিনারিয়ানের পরামর্শ অনুযায়ী ব্যবহার্য। মাছের ক্ষেত্রে দৈনিক এক মিলি ষোলো কেজি মাছ অথবা তিরিশ মিলিগ্রাম কেজি মাছের খাদ্যের সাথে মিশিয়ে সাত থেকে দশ দিন খাওয়াতে হবে অথবা মৎস্য বিশেষজ্ঞের পরামর্শ অনুযায়ী ব্যবহার্য। শুধুমাত্র রেজিস্টার ভেটেরিনারিয়ানের প্রেসক্রিপশন অনুযায়ী বিক্রয় সেবনযোগ্য এবং প্রেসক্রিপশনে উল্লেখিত পরিমাণের অধিক ব্যবহার করা যাবে না। রেজিস্টার ভেটেরিনারিয়ানের পরামর্শ মোতাবেক ফুল কোর্স সম্পন্ন করুন। Ativet oral suspension, sulphadiazine B P ও ট্রাইমেথোপ্রিম বিপি। সংরক্ষণ আলো থেকে দূরে, তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে ও শুষ্ক স্থানে রাখুন। সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন। শুধুমাত্র পশু চিকিৎসা ব্যবহারের জন্য। দাম খুচরা মূল্য বোতলের গায়ে লেখা আছে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। আরও যদি এরকম ভিডিও পেতে চান তাহলে Khamarer Proja চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।